করে করছি একটা টিকটক টিম। তো টিকটক টিম করে এই গান গাবো, অভিনয় করব, আর খালি ডলার আর ডলার, কি মজা। তো না আছে আমার এই যে এখন পর্যন্ত প্রোডাকশন, অভিনেতা কিচ্ছু এখনো আসে নাই। আমাকে কি এরা পথে বসাবে নাকি বুঝতে পারতেছি না। এই এই প্রোডাকশন কই? প্রোডাকশন, এই তোমাদের এখন নিয়ে আসার সময় হলো?
Yes sir. Jam ছিল স্যার।
জ্যাম ছিল। আরে তোমরা ধরছো ওই যে মানুষের কয়টা হাত যেন?
স্যার
দুইটা হাত, আর একটা হাত আছে, সেই হাতের নাম যেন কি?
অজুহাত স্যার, অজুহাত।
ওই সেইটা তোমরা ধরছো নাকি?
না স্যার।
এই অভিনেতার কই?
স্যার স্যার এরা যে এত ফাঁকিবাজ স্যার।
আচ্ছা শোনো, তোমরা দেরি করে আসছো। এই দেখো দেখো কোথায় আছে এখন অভিনেতারা, নাই কেন এখনো? এই যে এখন তো বাজে হলো 9টা, আর কিছুক্ষণ পরে বাজবে 10টা, আর কিছুক্ষণ পরে সাথে সাথে আবার 12টা বাজে যাবে। আবার দি স্যার।
Sorry sir, sorry.
এই ডাকো ডাকো ডাকো, এই অভিনেতারা কই? এরা আমার পথে বসাবে। কই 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 এখন আসে না কেন?
স্যার স্যার, এ মাইক্রোফোন করে রে।
এই তোমরা এখন নিয়ে
এই এ দূরে যা, অত জোরে ছেলে উঠে।
এই
স্যার, এই রাস্তা তো প্রচুর যানজট স্যার, এই হুলাসুম পার হইতে 3 দিন লাগছে স্যার।
আরে ওই তোমাদের বুঝছি তো, তোমাদের ওই যে 3 নম্বর হাতটা আছে না, ওই হাতটাই তোমরা ধরছো, অজু হাত।
কোনটা স্যার? ওই
আবার ইয়াস স্যার বলে।
থুকু স্যার।
আচ্ছা শোনো শোনো, সময় খুবই কম, তোমাদের ডায়লগ সব মনে আছে তো?
জি স্যার।
মনে আছে? মনে আছে?
মনে আছে, হ্যাঁ মনে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পজিশন
পজিশন।
এ স্যার খান সারা তো ওটি সারা তো।
পজিশন, এই পজিশন।
লাইট
ও খোদা, আপনি এখানে বসবেন।
সবই ভুলে গেছো?
জি।
Camera action.
আব্বা আব্বা, মনে পরীক্ষা ফেল করছো।
হ্যাঁ, পরীক্ষা ফেল করছিস, ভালো করছিস, এখন তুই বাসা থেকে বের হয়ে যা।
চাচা, তোমরা এটা কি করলেন? এই এত সুন্দর ছাওয়াটা বাড়ি থেকে বাড়ি করে দিলেন।
কাট।
কি হলো স্যার?
এটা অভিনয় হলো?
কেন স্যার?
অভিনয় ছেলে ফেল করেছে, এর কি কান্না কান্না ভাব থাকবে?
হ্যাঁ।
এখানে রস টস সেখানে কিচ্ছু নাই। এই মানে এটা কোনো অভিনয় হলো?
জি স্যার, জি স্যার, মানে রস রস কি স্যার? একটু হাসি হাসি ভাব স্যার।
না, একটু একটু কান্না কান্না ভাব থাকবে।
ও স্যার, কান্না কান্না ভাব, এই কান্না কান্না ভাব। জি স্যার, তাই না? হ্যাঁ, ঠিক আছে স্যার, এবার পাবো স্যার।
হ্যাঁ ঠিক আছে, জি জি জি।
হ্যাঁ জি স্যার, শুরু করেন।
আচ্ছা, Position,
position.
light, camera, action.
Fail করছিস, বেশ করেছিস, এবার তুই বাসা থেকে বের হয়ে যা।
ও মোর চাচা গো, এই এত সুন্দর ছাওয়াটা বাড়ি থাকি পার করি গেলে।
Cut. আরে এটা কোনো অভিনয় হলো? তোমরা তো একেবারে মরার বাড়ি কান্না শুরু করে দিছো।
ও স্যার, কানলেও দোষ, হাসলেও দোষ স্যার।
ছেলে ফেল করেছে, পরবর্তীতে পাশ করবে, একটু হাসি হাসি ভাব থাকতেই পারে।
জি স্যার। ও স্যার, হাসি স্যার, হাসি, এই রোমান্টিক।
হ্যাঁ হাসি, একটু হাসি হাসি ভাব তো থাকতেই পারে, নাকি বলেন?
জি স্যার, রোমান্টিক স্যার।
হ্যাঁ, একটু হাসি হাসি ভাব থাকবে।
জি স্যার, জি স্যার। হ্যাঁ, যাই যাই যা।
আচ্ছা, position,
হ্যাঁ।
light, camera, action.
Fail করেছিস, বেশ করেছিস, এবার তুই বাসা থেকে বের হয়ে যা।
তোমরা ওটা কি করলেন? ওদিকে চাওয়াটা আমার
কাট! আরে এটা কোনো অভিনয় হলো?
জি স্যার,
রোবটের মতো অভিনয় করতেছো, একবার হাসতেছো একবার কান্না করতেছো। তোর এত হাসি তো লাফিং গ্যাস খেলেও হাসে না কেউ।
জি স্যার,
তোর কি লাফিং গ্যাস খাইতো নাকি?
জি স্যার।
এই এবার একটু মডার্ন যুগে না, একটু হেলে দুলে না অভিনয় করতে হবে না?
ও স্যার, মানে হেলে দিলে মানে মানে
একটু হেলে দুলে অভিনয় করতে হবে, সুন্দর করে সুন্দর করে। একবার হাসতেছো একবার কান্না করতেছো এরকম না, একটু রোমান্টিক হবে, রোমান্টিক।
এই বুঝছিস? জি স্যার, হবে স্যার, হবে স্যার, চিন্তা করিয়েন না, একবারই হবে।
ঠিক আছে, আর কোনো চান্স দিব না।
জি স্যার, একবার দিয়েন স্যার, আর লাস্টের পর ফার্স্ট স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ দিব চান্স।
এই যা, এই যা, এবার ফাটাই দিবি।
দর্শক চান্স দিব তো? Position, light, camera, action.
এই আব্বা আব্বা, ও আব্বা, তুই না।
আয় হায়, হই হই।
ফেল করেছিস, বেশ করেছিস, এবার তুই বাড়ি থেকে বের হয়ে যা।
চাচা চাচা, ও চাচা, তোমরা এটা কি করলেন?
আয় হায়,
এত সুন্দর এই সাবাটা বাড়ি থাকি বাকিতে নেই।
কাট! না, তোমাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না, তোমাদের হচ্ছে না, না না, এরকম অভিনয় হলো?
কেন স্যার? স্যার প্লিজ স্যার, বাড়ি, ও স্যার বাড়িতে অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে স্যার, খুব ইচ্ছা করি একটা টিকটক চ্যানেল খুলছি। কি কর? ও তোমার দুইটা, ও দুইটা বউ আছে স্যার, নাহলে না খায় মরবো স্যার।
হ্যাঁ, না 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 না, আর দেওয়া যাবে না, না।
স্যার সুযোগ দেন, দেন Please sir.
এই দেখি দর্শকদের মতামত নেই।
হ্যাঁ
দর্শক দিব আর চান্স দিব তো? এবার সে দিব না, শেষ করে দেই।
না স্যার, দিছে স্যার।
আচ্ছা আচ্ছা, কি আর করি দর্শকরা যেহেতু। আচ্ছা, এই তোমরা যে মডার্ন ড্যান্স দিচ্ছ, এটা কি কোনো অভিনয় হলো?
জি স্যার, জি স্যার,
বাচ্চা ফেল করেছে, তাকে একটু শাসন করতে হবে না?
জি স্যার, জি স্যার, শাসন।
একটু অ্যাকশন করতে হবে, ঠিক আছে?
জি স্যার, শাসন।
একটু অ্যাকশন থাকতে হবে।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু লাস্ট
হ্যাঁ এ শাসন, বুঝছিস তো?
পজিশন,
জি ফাটাই দিবি। এবারে পাও জি স্যার।
light, camera, action.
আব্বা আব্বা, তুই না পরীক্ষা ফেল করছো।
বাবা তোমার কো। হ্যাঁ বাবা,
ওরে বাবা,
ফেল করেছিস,
জি চাচা,
বেশ করেছিস, এবার বাসা থেকে বের হয়ে যা।
জসিম। চাচা, ওই মাইক পিসটা ধরে।
তোমরা এটা কি করলে? এই এত সুন্দর ছড়া ওই বাড়ি থেকে বাদ করে দিলে। এ মুই তোর বাবা মারো নাই, আমি মারো নাই, আমি মারো নাই, আমি মারো নাই।
দর্শক দর্শক দর্শক, গোলযোগের কারণে আজকে আমাদের এই শুটিং এখানে প্যাক আপ করা হলো। পরবর্তীতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।